সন্দেশখালী পরিদর্শনে গেলে গ্রামবাসীদের বাধার মুখে পড়লেন যখন গ্রামবাসীদের সাথে কথা বলছেন এবং শেখ শাহজাহানের গেপ্তারে দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা তখন বলছেন যে তাদেরকে শেখানো কথা তাদেরকে শেখানো কথা তাদেরকে শেখানো কথা তার উত্তর ওখানকার গ্রামবাসী মহিলারাই দিয়েছেন আমাদের মুখ থেকে কেন শুনতে চাইছে এই যে গ্রামবাসীদের শেখানো কথার উত্তরও গ্রামবাসীরা দিয়েছেন মহিলারা দিয়েছেন আমাদের নতুন করে বলার কিছু না ইডির কোটে বল ঠেলে দিয়ে বলছে যদি বলে তো রাজ্য পুলিশ দশ দিনে শেখ শাহজাহান কেন বলবে রাজ্য পুলিশকে ইডি কলকাতা হাইকোর্টে গেছে সিবিআই তদন্তের জন্য ছয়ই মার্চ ডেট আছে ইডি রাজ্য পুলিশকে বলবে কেন এফআইআর তো রাজ্য পুলিশের হাতে রাজ্য পুলিশ নয় ওটার নাম মমতা পুলিশ দশ দিনে গ্রেপ্তার মমতা পুলিশ কখনো শাহজাহানদের গ্রেপ্তার করবে না তার কারণ শাহজাহানরা ওখানে লুট করে ওই লুটের মাল কলকাতায় ভাইপোর বাড়িতে আসে আর শাহজাহানরা মানুষকে শুধু ইজ্জত নেয়নি মা বোনিদের ভোট দিতে দেয়নি আমি যেদিন গেছিলাম সারা দিন ছিলাম টিভিতে দেখেছেন আপনারা দু হাজার সালের পরে তেইশ সাল পর্যন্ত কি পঞ্চায়েত কি লোকসভা কি বিধানসভা কোনো ভোটে সন্দেশখালী হিঙ্গলগঞ্জ গোসাবা বাসন্তী এই পুরো সুন্দরবন এলাকার বিশেষ করে হিন্দু ভোটাররা শিডিউল কাস্ট ভোটাররা ট্রাইবেল ভোটাররা কেউ ভোট দিতে পারেনি ভোট দিতে দেওয়া হয়নি হাতে কালি লাগিয়ে দেওয়া হয় আর পঞ্চায়েতে নমিনেশন করতে দেওয়া হয় না এরা ভোট লুট করেছে গণতন্ত্র লুট করেছে আমাদের পৃথিবীর আলো যে দেখিয়েছে মা মায়েদের ইজ্জত লুট করেছে জমি লুট করেছে কি বাকি রেখেছে বলুন আর নরেন্দ্র মোদিজি যত স্কিম করেছেন শৌচালয় থেকে আবাস যোজনা একটা স্কিমও কোনো মানুষ সেখানে পায়নি সব লুট করে নিয়েছে সাজানন্দ ছোট ছোট ক্যাম্প করে পুলিশ অভিযোগ শুনছে গ্রামবাসী তো ওসব ড্যামেজ কন্ট্রোল কিছু হবে না কারণ এখন রাজ্য সভাপতি তো সুব্রত বক্সী নয় রাজ্য সভাপতির নাম হচ্ছে রাজীব কুমার কালকে সুজিত বসু এবং পাত্র ওখানে গিয়েছিলেন ওরা এমন কোন দরের নেতা নয় যা আমাকে উত্তর দিতে হবে খবের মুখে আমি এই কর্মচারীদের মালিক মমতা ব্যানার্জীকে হারিয়েছি আপনাকে বলে দিচ্ছি এগারোর আগে বলা হতো ভুলতে পারি নিজের নাম ভুলবো না কো নন্দীগ্রাম এখন সবাই বলছে সন্দেশ খালি করবে চোর মমতার চেয়ার খালি